হে বানি ইসরাইল, হে বানি ইসরাইল, তোমরা শোনো, আমি আমার ভাই মুসার হয়ে তোমাদের কিছু বলতে এসেছি। ওর কথা বলতে সমস্যা হয়, তোমরা তা জানো। সে ফেরাউনের মেয়ের কাছে, ফেরাউনের কাছে বড় হয়েছে, আর তাকে গোটা মিশরের পরবর্তী ফেরাউন করার সব রকম প্রস্তুতি নেওয়া হয়েছিল। কিন্তু আমার ভাই মাবুদের প্রতি বিশ্বস্ত থেকেছে, যেমন ছিলেন ইব্রাহিম এবং ইসাক এবং ইয়াকুব। সে হত্যা করেছিল এক মিশরীয়কে, কারণ সে নিজের লোকদের ভালোবাসত। মিশরীয়রা তাকে মারার জন্য খুঁজছিল, আর তাই সে মিদিয়ানে পালিয়ে গিয়েছিল এবং সেখানে 40 বছর ছিল। স্ত্রী, ছেলে মেয়ে আর পশুপাল নিয়ে সেখানে সে সুখীই ছিল। আর সে ভেবেছিল যে সেখানেই সে তার বাকি জীবন কাটিয়ে দিবেন। কিন্তু মাবুদ এক জ্বলন্ত ঝোপের মধ্যে মুসার কাছে নিজেকে প্রকাশ করলেন। তিনি মুসাকে আদেশ করলেন যেন সে তার লোকদেরকে মিশর থেকে বের করে নিয়ে আসে।
তাহলে সেনাবাহিনী কোথায়? সেনাবাহিনী ছাড়া মুসা কিভাবে আমাদের নেতৃত্ব দেবে? মিশরীয় বাহিনীর হাত থেকে কে আমাদের রক্ষা করবে?
বাহিনীর কি দরকার যদি মাবুদ সবসময় আমাদের পাশে থাকেন?
আমরা জোরে চিৎকার করলে একজন মৃতও জেগে উঠবে। আমাদের একটা চিহ্ন দেখাও, প্রমাণ দেখাও, কিছু একটা দেখাও। ওরে বাবারে, সাপ, সাপ খেয়ে ফেললো, বাঁচাও, খেয়ে ফেললো সাপ, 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 বাঁচাও, সাপ, সাপ, বিষধর সাপ, বাঁচাও, খেয়ে ফেললো, সাপ, সাপ, বাঁচাও, সাপ, সাপ, বিষধর সাপ,
রে বাবা রে বাবা, এটা কি, এটা কি, এটা কি হলো? এটা কি দেখলাম? ওরে বাবা, এটা কোত্থেকে আসলো? এই সাপ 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 সাপ, সরো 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 সরো। এখনই খেয়ে ফেলবে, খেয়ে ফেলবে, সরো সরো, সরো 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 সরো। এই এই ধরো না, ধরো না, ধরো না, ধরো না, ধরো না।
সত্যি তিনিই পিতা ইব্রাহিম, ইসাক আর ইয়াকুবের আল্লাহ। মাবুদের গৌরব হোক, আল্লাহর গৌরব হোক। তিনিই সর্বশক্তিমান, তিনিই আমাদের পিতা।
আল্লাহকে প্রকাশ করার জন্য কাউকে দরকার নেই। যখন তিনি উপস্থিত হন তখন তিনি এক বিস্ময়কর শক্তি।
মাবুদ কি গোলামদের বিদ্রোহী করে তোলেন?
যদি তাই হতো, সেটা এক রক্তস্নান হতো।
আসলে মাবুদের সাহায্যেই তুমি সমস্ত মিশরের ভার নিতে পেরেছিলে।
উদ্দেশ্য তা ছিল না। আমাদের মিশর ত্যাগ করা দরকার ছিল। আল্লাহ এটি ত্যাগ করতে আদেশ দিয়েছিলেন।
তুমি কি ফেরাউনের সামনে গিয়েছিলে?
হারুনকে নিয়ে গিয়েছিলাম আমার আল্লাহর আদেশে।
তুমি প্রাসাদে গিয়েছিলে?
হ্যাঁ।
মহামান্য ফেরাউন, মুসা আপনার সাথে দেখা করতে চায়।
ও হ্যাঁ, যে নিজেকেই আমার গোলামদের প্রধান নিযুক্ত করেছে।
তারপর আমি মনে করি যে এটা একটা বিপজ্জনক বিষয় বাদশাহ।
না, আমি এই মুসাকে দেখতে চাই। তাকে এখানে নিয়ে আসো।
আপনার আদেশ মতোই বাদশাহ। এদিকে আসুন।
মুসা, মুসা, আমি তোমার সম্পর্কে শুনেছি। তুমি এই প্রাসাদে বড় হয়েছ, তাই নয় কি মিশরের রাজপুত্র?
ইসরায়েলের মাবুদ বলেছেন, যাও প্রান্তরে উৎসব করার জন্য আমার লোকদের বের করে আনো।
কে এই মাবুদ যে তার আদেশে আমি ইসরায়েলীয়দের ছেড়ে দেব? আমি মাবুদকে চিনি না এবং গোলামদের ছেড়ে দেব না।
এসব বিষয় নিয়ে আপনি সময় নষ্ট করবেন না বাদশাহ।
না, এটা আমাকে উপহাস করছে। ওদের দেবতা আমাদের দেবতাদের সঙ্গে প্রতিযোগিতা করতে চাচ্ছে। অনেক দেবতার বিরুদ্ধে একজন। এটা কোনো প্রতিযোগিতা না।
জানবার্স, ইব্রানি দাসেরা তাদের মাথা তুলেছে। এদেরকে নত করতে হবে, জোর করে নয়, কিন্তু কারণ দিয়ে।
মহামান্য বাদশাহ, তাদেরকে এটা জানানো উচিত যে ক্ষমতা আপনার হাতেই আছে।
ইব্রানিদের মাবুদ আমাদের দেখা দিয়েছেন, দয়া করুন প্রান্তরে মাবুদের উদ্দেশ্যে কোরবানির জন্য আমাদের 3 দিনের পথ যেতে দিন, পাছে তিনি মহামারী দিয়ে আমাদের শাস্তি দেন।
মহামান্য বাদশাহ, এই আলোচনা শুধুই আলোচনা। তারা আমাদের তলোয়ার দখল করেনি। এই দেবতা কাদের তলোয়ার ব্যবহার করবে? আমাদের দেবতাদের তলোয়ার? এটি বোকামি।
<laughs> এখানে তোমাদের লোকদের সংখ্যা বৃদ্ধি পাওয়ায় তুমি তাদেরকে কঠিন কাজ থেকে বিশ্রাম দিতে চাচ্ছ।
যদি তারা তাদের দেবতার উদ্দেশ্যে কোরবানি দিতে চায়, তাহলে তাদের মিশর ত্যাগ করাই ভালো। হয়তো তারা কোরবানির রক্ত দিয়ে দেশকে নোংরা করে ফেলবে।
এটা আসলে বাছুরের দেবতা শক্তিশালী অ্যাবিসকে রাগিয়ে দেবে।
এটা আমাকেও রাগিয়ে তুলছে।
সামনে থেকে চলে যাও মুসা। বিষয়টা সম্পর্কে আমি সিদ্ধান্ত নেব এবং সেটা পরিবর্তন করব না।
রায়ের পুত্র তার আদেশের মতোই সবকিছু করে, মহামান্য ফেরাউন।
এখন চলে যাও।
কি ঘটেছে?
আমি কখনো এরকম প্রভাব এবং এমন শান্তভাব দেখিনি। মুসা একবারও চোখের পাতা না ফেলে ফেরাউনের সামনে দাঁড়িয়ে আছে। তোমার এটা দেখার দরকার ছিল।
ফেরাউনও চোখের পাতা ফেলেননি।
একদম ঠিক। এই বিষয়ে আল্লাহ যদি আমাদের সাথে থাকেন, ফেরাউন অবশ্যই রাজি হবেন।
এখনই নয়, আমার মনে হয় এটা প্রতিযোগিতার শুরু। মিশরের অনেক দেবতার বিরুদ্ধে একমাত্র সত্য মাবুদ। এটা একজন দেবতার সাথে অনেক দেবতাদের প্রতিযোগিতা। আজকে ফেরাউনের চোখে আমি ক্ষমতার দৃষ্টি দেখতে পেয়েছি।
আর ফেরাউন তোমাকে দেখে হেসেছে।
বরং তিনি বিচলিত ছিলেন।
খুব ক্লান্ত বোধ করছি, আমার বিশ্রামের প্রয়োজন।
ভয়ে আমি কাঁপছিলাম, আর মুসা ফেরাউনের সামনে শক্ত পাথরের মতো দাঁড়িয়েছিল।
কিন্তু এরপরে কি ঘটবে?
মাবুদ সবই জানেন। অবশ্যই তার উপরে বিশ্বাসে অপেক্ষা করব।
এবং মুসাকেও।
হ্যাঁ।
বিষয়টা নিয়ে আমি চিন্তা করেছি। ইট তৈরির জন্য তাদের খড় দেওয়া বন্ধ করে দেব। নিজেরাই খড় জোগাড় করবে। এবং আমি চাই আগে যে পরিমাণ হতো এখনও তাই হবে। কোনোভাবেই এটা কমানো যাবে না, কারণ তারা অলস এবং কাজ থেকে 3 দিনের বিশ্রাম নিতে চায়।
হে মহামান্য ফেরাউন, তারা কখনোই এই দেবতার সম্পর্কে কথা বলেনি মুসা না আসা পর্যন্ত।
সে লোকদের উত্তেজিত করছে।
সে সময় তারা পাবে না। ঘরের জন্য তারা ব্যস্ত থাকবে। আদেশ মতো কাজ করো।
হে আমার মাবুদ আল্লাহ, তোমার প্রশংসা করি। তুমি দেখো লোকদের সিদ্ধান্ত কিভাবে দুর্বল হয়ে গেছে। আমার প্রতি তারা আস্থা হারিয়েছে এবং ফেরাউন আমার কথা শুনছে না। আমি বলার মতো সঠিক কথা খুঁজে পাচ্ছি না। ফেরাউনের সামনে দাঁড়িয়ে কথা বলার জন্য আমি কি? হে আল্লাহ, চলো হারুন, মাবুদ আমাকে বলেছেন মিশরের রাজা ফেরাউনের সামনে উপস্থিত হও এবং তাকে বলো এই দেশ থেকে ইসরায়েল সন্তানদের যেতে দিতে।
ঠিক আছে,
মুসা আল্লাহর কাছ থেকে শোনে। মুসা বলেছে আমরা যেন অবশ্যই অপেক্ষা করি এবং বিশ্বাস করি যে আমরা মুক্তি পাব।
যে জীবিত থাকবে সে যে কোনো কিছুই বিশ্বাস করবে। আমরা সবাই তার আগেই মারা যাব।
এখানেই শুরু হলো, তাই নয় কি?
নিজেকে প্রস্তুত করো, ফেরাউনের হৃদয় কঠিন হবে।
ফেরাউনের হৃদয় কেন কঠিন হয়ে যাবে?
এতে এটিই মনে হবে যে সমস্ত পৃথিবীতে মাবুদই একমাত্র আল্লাহ।
এর জন্য কেউই নিজেকে প্রস্তুত করতে পারে না।
এজন্যই আমরা মাবুদের উপর নির্ভর করব।